সুজাতপুর বাজারে যাত্রা শুরু করলো ফ্যাশন শপ যেই ব্লু ড্রিম মজুমদার ফ্যাশন। এখানে পাঞ্জাবি, পায়জামা, শার্ট, প্যান্ট সহ টি শার্ট এবং পোলো শার্ট সহ নানা রকমের যে বিভিন্ন সামগ্রী নিয়েই আসলে যাত্রা শুরু করেছে এই ফ্যাশন শপটি। এটি যাত্রা শুরু করেছে যেই সুজাতপুর বাজারের যে জনতা জনতা ব্যাংকটি রয়েছে সেই জনতা ব্যাংকের নিচতলায় যাত্রা শুরু করেছে এই শপটি। এবং এই শপের যিনি প্রোপাইটর রয়েছেন হাবিব মজুমদার, তার সঙ্গে আমরা কথা বলবো এবং আমরা আপনাদেরকে দেখিয়ে দেব যে আসলে আপনারা কিভাবে আসবেন। অবশ্যই আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আমাদেরকে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি লিখে জানাবেন। এবং এই যে শপটি কিছুক্ষণ আগেই মিলাদ ও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে যাত্রা শুরু করেছে, আমরা কথা বলবো এই যে শপের যে ওনার রয়েছে হাবিব মজুমদার, তার সঙ্গে। আসলে এই যে দোকানটি, দোকানটিতে মানুষজন কিভাবে আসবে আর এই দোকানটিতে কি কি পাবে একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। ব্লু ড্রিম মজুমদার ফ্যাশনের লোকেশন হচ্ছে জনতা ব্যাংকের নিচতলা, সুজাতপুর বাজার, মতলব উত্তর, চাঁদপুর। এখানে আপনারা পেয়ে যাবেন polo T shirt, T shirt, তারপরে shirt, denim pant, tweed pant, cargo pant, gabardine pant.
এই যে পোলো শার্টটি এবং এই যে এই পোলোটির দাম কেমন পড়বে এবং কি ছাড় রয়েছে কিনা?
পোলোটির গায়ের রেট দেওয়া আছে নয়শো পঁচানব্বই টাকা। নয়শো পঁচানব্বই টাকার থেকে বারো পার্সেন্ট ছাড় আছে শুভ উদ্বোধন উপলক্ষে উপলক্ষে
শুভ উদ্বোধন এবং পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই যে পোলোটি, এই পোলোটিতে বারো পার্সেন্ট ছাড় রয়েছে।
জি, এখানে আরো দেখতে পাচ্ছেন যে আছে লাক্সারিয়াস পোলো যেগুলো আছে, এটা আছে পনেরোশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে বারো পার্সেন্ট ছাড় আছে।
এছাড়াও
তারপরে দেখতে পাচ্ছেন যে T shirt, T shirt premium T shirt গুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে আছে সবগুলো বারো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঁচানব্বই টাকা। এই
পাঁচশো পঁচানব্বই টাকা এবং এই এর মধ্যে বারো পার্সেন্ট আবার ছাড় হবে।
জি জি জি
সুপ্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি এবং এই পাশেও যেই টি শার্ট গুলো রয়েছে সেগুলো আমরা দেখাচ্ছি। আপনারা চাইলেই সুজাতপুর বাজারে এমন একটি কালেকশন যে তৈরি নিয়ে যে যাত্রা শুরু করেছে এই ফ্যাশন ব্র্যান্ডটি, আমরা সেটি দেখানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি। এবং এখানে শার্ট ও শার্টের যে কালেকশন সেগুলো রয়েছে। আর কিছু এই পোলোর কয়েকটা নিচে সাদা পোলোটাও একটু দেখিয়ে দেন, যেন যারা ক্রেতারা রয়েছে তারা যেন দাম দেখে শুনে যেন আসতে পারে।
এটা হচ্ছে ব্লু ড্রিমের লাক্সারিয়াস পোলো, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা গায়ের রেট থেকে বারো পার্সেন্ট ডিসকাউন্ট শুভ উদ্বোধন এবং ঈদুল আজহা উপলক্ষে।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই চমৎকার আমরা পোলোটি একটু আমরা আপনাদেরকে দেখালাম। আহ পেছনের যে পোলোটি রয়েছে স্ট্রাইপের সেটিও দেখাতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনার সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন লিখে জানাবেন। সুজাতপুর বাজারে ব্লু ড্রিম যেই ফ্যাশন শপটি যাত্রা শুরু করেছে সেটি সুজাতপুর বাজারের যে জনতা ব্যাংকটি রয়েছে সেই জনতা ব্যাংকটি।
এটা এটা লাক্সারিয়াস পোলো, এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটার গায়ের রেট থেকে বারো পার্সেন্ট ছাড় আছে শুভ উদ্বোধন এবং ঈদুল আজহা উপলক্ষে।
দর্শক, এই পোলো শার্টটি আপনারা চাইলে নিয়ে যেতে পারেন। আমরা আরো কিছু টি শার্ট, যেহেতু গরমের মধ্যে টি শার্ট বেশি পরে, কিছু টি শার্ট আমরা সামনে থেকে একটু দেখিয়ে দেখিয়ে দেব।
এখানে টি শার্টের বহু কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন কালার, অনেক কালার আছে, স্টেপের মধ্যে আছে।
এই যে টি শার্টটি রয়েছে, এই লাইট কালারের এই টি শার্টটি একটু দেখিয়ে দেন যেন ক্রেতারা যেন সহজেই আসতে পারে। তো দর্শক, আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আমাদেরকে লিখে জানাতে পারেন।
প্রিমিয়াম টি শার্ট, ব্লু ড্রিমের প্রিমিয়াম টি শার্ট, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঁচানব্বই টাকা, গায়ের রেট থেকে বারো পার্সেন্ট ছাড় আছে।
আমরা একটু টি শার্টটিও একটু দেখিয়ে দিতে চাই যে এই টি শার্টটি আপনারা পেয়ে যাচ্ছেন, যে মূল্য দেওয়া রয়েছে সেই মূল্য থেকে বারো পার্সেন্ট ছাড় পাবেন, পাঁচশো পঁচানব্বই টাকা থেকে বারো পার্সেন্ট ছাড় এই টি শার্টটি আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা হাবিব মজুমদারের কাছ থেকে আর একটু জানতে চাইবো, এই যে চমৎকার এই যে রঙের যে শার্টটি, শার্টটি কিন্তু অনেক স্মার্ট, এই শার্টটির মূল্য কত হবে?
এটা হচ্ছে ব্লু ড্রিমের একটি লাক্সারিয়াস টি শার্ট শার্ট, এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এটার গায়ের রেট থেকে বারো পার্সেন্ট ছাড় আছে শুভ উদ্বোধন এবং ঈদুল আজহা উপলক্ষে।
সতেরোশো সামথিং টাকা হবে আর কি ছাড়ের পর। সুপ্রিয় দর্শক, শার্টটিও চমৎকার।
শার্টটার রেশিও অনেক সুন্দর, এখানে কাপড়টা অনেক সফট আছে, এটা পরও আরাম পাবে গরমের মাঝে ক্রেতারা।
আমাদের সঙ্গে শফিক যুক্ত রয়েছেন, তিনি ছাড় তিরিশ পার্সেন্ট ছাড় দেওয়া যায় কিনা সেটি জানতে চেয়েছেন। পাঞ্জাবিরও কালেকশন রয়েছে দেখা যাচ্ছে,
আমাদের ব্লু ড্রিম মজুমদার ফ্যাশনে অনেক পাঞ্জাবির কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে লাল আছে, অনেক কালো, অনেক কালো।
এই পাঞ্জাবিটাও একটু দেখাতে পারেন, কালো পাঞ্জাবিটাও দেখাতে পারেন,
এই যে কালো পাঞ্জাবিটা দেখুন, ব্লু ড্রিমের এক প্রিমিয়াম একটি পাঞ্জাবি,
পাঞ্জাবিটাও কিন্তু কাপড়টা কি এবং এর যে মূল্য সেটি আসলে কত হবে?
কাপড়টা অনেক সফট একটা কাপড়। এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। পাঞ্জাবির তুলনায় প্রাইস অনেক কম আছে, পাঞ্জাবির মান অনুযায়ী, কাপড়ের মান অনুযায়ী প্রাইস অনেক রিজনেবল প্রাইস ব্লু ড্রিম মজুমদার ফ্যাশন আপনারা পেয়ে যাবেন।
এখান থেকে বারো পার্সেন্ট ছাড় হবে। অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে একজন মন্তব্য করেছেন, তিনি কিনতে আসবেন লিখে জানিয়েছেন। অনেকে চাইলে একটু প্রিন্টের যে পাঞ্জাবি সেটি একটু দেখতে চান, প্রিন্টের যে পাঞ্জাবি রয়েছে সেটিও আপনারা চাইলে সেটিও আপনারা চাইলে নিতে পারেন। এখানে নানা রকমেরই কালেকশন রয়েছে তাদের। এই যে
বন্ধু নাই আর বন্ধু টন্ধু নাই, আয়েন না।
এই যে প্রিন্টের যে আমরা আমরা সবগুলো পাঞ্জাবি সবগুলো পাঞ্জাবি আসলে চমৎকার ভাবে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে তাদের যে কালার কালেকশনটি রয়েছে সেটি, এবং প্রিন্ট থেকে শুরু করে এই যে পাঞ্জাবিটি রয়েছে এই পাঞ্জাবিটিও চমৎকার। দর্শক, আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লিখে জানাবেন। এবং সুজাতপুর বাজারের যে জনতা ব্যাংকের নিচে এই যে যাত্রা শুরু করেছে ড্রিম ফ্যাশনটি, সেই ড্রিম ফ্যাশন মজুমদার ফ্যাশনের যে শপটি রয়েছে সেখানে আপনারা চাইলে এই ধরনের বাহারি রঙের এই যে পাঞ্জাবিটি রয়েছে, পাঞ্জাবিটির মূল্যটি যদি বলতেন।
এই পাঞ্জাবিটির প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। ব্লু ড্রিমের একটি প্রিমিয়াম পাঞ্জাবি, এটার সাথে পেয়ে যাবেন আপনারা বারো পার্সেন্ট ছাড় শুভ উদ্বোধন এবং ঈদুল আজহা উপলক্ষে।
Thank you, thank you.
প্রতিটি পণ্যের সাথে আমাদের বক্স এবং শপিং একদম ফ্রি পেয়ে যাবেন আপনারা, ব্লু ড্রিমের শপিং এবং বক্স।
এই ধরনের একটি বক্স পাওয়া যাবে আসলে প্রতিটি প্রতিটি পাঞ্জাবি প্যান্ট শার্টের সাথে। এই যে এই যে এই এরকম একটি প্রিমিয়াম বক্স পেয়ে যাচ্ছেন আপনারা। সুপ্রিয় দর্শক, একটি তাদের যে ব্র্যান্ডিং এর যে শপিং ব্যাগটি রয়েছে সেটিও আমরা আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। অর্থাৎ এখানে নানা রকমের বাহারি কালেকশন নিয়ে তারা যাত্রা শুরু করেছে। আপনারা সহজেই, আমরা একটু যে শপিং ব্যাগটি রয়েছে সেটি আমরা আপনাদেরকে দেখাতে চাই যে আসলে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ তারা দিচ্ছে। একটি একটি সাদা শার্টও রয়েছে, চমৎকার একটি সাদা শার্ট রয়েছে, চাইলে ফর্মালে ইউজ করা যাবে এই শার্টটি। এই শার্টের মূল্যটি একটু যদি বলতেন এবং কত পার্সেন্ট ছাড় রয়েছে কিনা এটাতে।
এটা হচ্ছে ব্লু ড্রিমের একটি হোয়াইট শার্ট, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে বারো পার্সেন্ট ছাড় আছে।
এটাতেও বারো পার্সেন্ট ছাড়, ষোলোশো পঞ্চাশ থেকে বারো পার্সেন্ট ছাড়, অর্থাৎ পনেরোশো সামথিং টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আহ পনেরোশো টাকারও কমে পেয়ে যাচ্ছেন আপনারা। ব্লু ড্রিমের এই যে ব্যাগটি রয়েছে সেটিও পাচ্ছেন। Thank you, thank you. এবং পলি ব্যাগও রয়েছে। অর্থাৎ সুজাতপুর বাজারে তো আরো দোকান রয়েছে, আপনারা কেন এই ধরনের দোকানের যাত্রা নিলেন একটু যদি বলতেন।
সুজাতপুর বাজারে যে ক্রেতাদের চাহিদা চাহিদা পূরণ করার জন্য যেই দোকান প্রয়োজন, সুজাতপুর বাজারে এরকম কাপড়ের ভালো মানের দোকান নাই। সেই যাত্রা শুভ ইয়া উদ্যোগে আমি একটি ভালো মানের পোশাক পোশাকের দোকান দিতে চাইছিলাম অনেকদিন যাবত। তাই আমি ব্লু ড্রিমের সাথে চুক্তি হয়ে একটা ব্লু ড্রিমের শোরুম উদ্বোধন চালু করার সিদ্ধান্ত নিয়েছি। সেই পরিশ্রুতিতে আজকে আমার ব্লু ড্রিম শোরুমের শুভ উদ্বোধন এবং শুভ যাত্রা শুরু হয়েছে।
আপনাদের এখানে গ্যাবার্ডিং প্যান্টও দেখা যাচ্ছে, কিছু প্যান্টও কিছু প্যান্টও যদি একটু দেখাতেন যারা ফর্মাল শার্টের সাথে প্যান্টগুলো নিতে চাইবে। এই যে এটি এটি কিন্তু অনেক চমৎকার এবং এখানেও এটি এটি গ্যাবার্ডিং এবং এখানে একেবারে ডিপ যেই রঙের যে জিন্সটি রয়েছে সেটি আমরা একটু এখানেও দেখাচ্ছি যে এই যে জিন্স প্যান্ট গুলো রয়েছে সেগুলো অনেকেই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট চায়, এটি এগুলো তো কোয়ালিটি ফুল, তাই না?
প্রতিটি প্যান্ট কালার গ্যারান্টি এবং কি কোনো প্যানে বুসকা উঠবে না। যদি কোনো প্যানে প্রবলেম হয় আপনাদের আপনারা সাথে সাথে আমাদের শপে নিয়ে আসবেন, আপনাদের এক্সচেঞ্জ করে দেওয়া হবে। প্রতিটি প্যানের প্যান্ট, গেঞ্জি, পোলো শার্ট, টি শার্ট, পাঞ্জাবির মধ্যে গ্যারান্টি আছে, যে কালার গ্যারান্টি এবং কি কোনো প্রবলেম উঠবে না কাপড়ে।
এই প্যান্টটি কত মূল্য হলে আসলে নিতে পারবে ক্রেতারা?
এটা হচ্ছে ব্লু ড্রিমের একটি প্রিমিয়াম একটি জিন্স ডেনিম, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ থেকে বারো পার্সেন্ট মূল্য ছাড় হবে
জি জি
ঈদ উল আজহা উপলক্ষে। আরে আরো একটি চমৎকার প্যান্ট রয়েছে, এটি হচ্ছে ফর্মালের জন্য,
জি, এটা হচ্ছে ব্লু ড্রিমের একটি ফর্মাল প্যান্ট বলতে পারেন, গ্যাবার্ডিং এর মধ্যে একটা সুন্দর কালার। এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঁচানব্বই টাকা, এটার মধ্যেও বারো পার্সেন্ট ছাড় আছে। ব্লু ড্রিম সুজাতপুর বাজার ব্রাঞ্চ শুভ উদ্বোধন উপলক্ষে বারো পার্সেন্ট ছাড় আছে।
বারো পার্সেন্ট ছাড় পেয়ে যাচ্ছেন। এই এই প্যান্টটিকে আমরা দেখিয়েছি, এই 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 প্যান্টের মূল্যটাও একটু বলে দিতেন যদি। এটা এই এই প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর। এই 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 প্যান্টের মূল্যটা কত?
এটা হচ্ছে এটা হচ্ছে ব্লু ড্রিমের একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি ডেনিম প্যান্ট, এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দেখবেন যে এটার কাপড় অনেক সফট এবং এই কাপড়ে কোনো প্রবলেম উঠবে না এবং রং রং এবং কালার জ্বলবে না। এর যদি কালার এবং রং চলে যায় আপনারা সাথে সাথে আমাদের শপে আসবেন, আপনারা আপনাদের এক্সচেঞ্জ করে দেওয়া হবে। আর প্রতিটি প্যান্ট, শার্ট, টি শার্ট সবগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন একটি আকর্ষণীয় লাক্সারিয়াস শপিং শপিং এবং একটি বক্স পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, আপনাদের তো এই কালেকশন কি আরো বাড়বে কিনা, আরো কি কি কালেকশন আসতেছে?
জি জি, ঈদের আগে আরো আসছে যে টু কোয়ার্টার, তারপরে আছে আরো পোলো টি শার্ট আসবে, টি শার্ট আসবে, shirt, panjabi, bag, college bag, wallet আসছে, তারপরে বেল্ট, তারপরে কলেজ ব্যাগ, অফিস ব্যাগ।
School কলেজের ছাত্ররা চাইলে যে এই যে এই যে এই যে এই যে এটির মধ্যে আসলে কি,
এটি হচ্ছে ব্লু ড্রিমের একটি luxurious T shirt, polo T shirt luxury.
এটিকে এইভাবে বক্স করা হয়েছে নাকি?
জি জি, প্রতিটি পণ্যের সাথেই আপনারা বক্স শপিং পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা লাক্সারিয়াস পোলো টি শার্ট,
যেভাবে বক্সটা করা হয়েছে এটা কিন্তু অনেক সুন্দরভাবে আসলে করা হয়েছে, বক্সটিতেও সুন্দরভাবে সাজানো ছিল।
এই বক্সটির মধ্যে এই পণ্যটি পেয়ে যাবেন।
এই
এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে বারো পার্সেন্ট ছাড় আছে।
এগারোশো পঞ্চাশ অর্থাৎ এক হাজার টাকার আশেপাশে আপনারা পেয়ে যাচ্ছেন এবং সাথে এই বক্সটিও রয়েছে, সাথে একটি শপিং ব্যাগও পাচ্ছেন। আপনাদের এখানে এই যে জায়গাটি এখানে আসলে সাজানো হয়েছে চমৎকার ভাবে এই যে দোকানের এই অংশটিকে, স্কুল কলেজের ছাত্ররা চায় একটু ভালো কোয়ালিটির যে পণ্য সেগুলো কিনতে, আপনাদের এখানে কি পাবে কিনা?
জি জি, অবশ্যই পাবে। আমাদের এখানে ফর্মাল প্যান্ট পাবে, হোয়াইট শার্ট, সব স্কুল কলেজের ছাত্ররা রিজনেবল প্রাইসে ভালো মানের শার্ট নিতে পারবে, প্যান্ট শার্ট আছে আমাদের এখানে।
অনেকে একটু স্টাইলিশ যে কাপড় চোপড় সেগুলো চায়, কিছুটা দাম বেশি হলেও কি এখান থেকে কেনা উচিত কিনা আপনি কি মনে করেন?
জি, বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে মানুষ স্বাচ্ছন্দ্য বোধ পছন্দ করে, তারা টাকা কম বেশ ভালো পোশাক চায়, কিন্তু এই ভালো পোশাকের চাহিদা অনুযায়ী আমাদের সুজাতপুর বাজারে একটি ভালো মানের দোকান নেই। তাই আমি ব্লু ড্রিম মজুমদার ফ্যাশন থেকে ভালো মানের টি শার্ট, সব প্যান্ট, গেঞ্জি, তারপর হচ্ছে যে পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই এখানে এই এই ব্যাগটিতে আসলে কি রয়েছে?
এই ব্যাগটিতে রয়েছে ডেনিম প্যান্ট।
অর্থাৎ ডেনিমের প্যান্টও রয়েছে, ডেনিম প্যান্ট গুলো এটিতে রয়েছে।
জি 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 জি
ব্লু ড্রিমের যে ব্র্যান্ডিং করা সেগুলো দেওয়া আছে, চাইলে আপনারা নিতে পারেন। প্যান্টগুলো তো অনেক সুন্দর। এই প্যান্টগুলো,
এটা হচ্ছে এটা হচ্ছে ব্লু ড্রিমের কার্গো প্যান্ট, এটা জগার্স জগার্স প্যান্ট, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে বারো পার্সেন্ট ছাড় আছে।
এই এই প্যান্টগুলোর প্রাইস কেমন হবে? সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে সকল পণ্যই এই ব্লু ড্রিমের যে মজুমদার ফ্যাশনটি রয়েছে সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। খুব সহজে ক্রেতারা কিভাবে আসবে একটু সহজ করে বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে সুজাতপুর বাজার, জনতা ব্যাংকের নিচতলায় আমাদের শপটি।
জনতা ব্যাংকের অর্থাৎ স্কুলের যাওয়ার পাশেরই একেবারে।
আমাদের সুজাতপুর বাজার যে মোমরসকান্দি সপ্তগ্রাম উচ্চ বিদ্যালয়ের ছোট গেটের পাশে আমাদের দোকানটি, ব্লু ড্রিম মজুমদার ফ্যাশন বললেই সবাই দেখিয়ে দিবে।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা একটু আরো সহজ করে একটু বাইরে থেকে দেখিয়ে দিতে চাই যে এই যে ফ্যাশন শপটি রয়েছে, আপনারা চাইলেই কোয়ালিটিফুল এই পণ্যগুলো পেয়ে যাচ্ছেন এখানে। আমরা সেটি দেখাচ্ছি। অর্থাৎ এটি হচ্ছে সুজাতপুর বাজারের যেই মূল সড়কটি সেটি, এটি থেকে আপনারা এখানে আসলেই ব্লু ড্রিমের এই যে ব্যানারটি সেটি পেয়ে যাচ্ছেন এবং এই যে গলিটি সেটি দিয়ে ঢুকলেই আসলে দ্বিতীয় দোকানটি হচ্ছে তাদের। এবং দোকানের যাত্রা শুরু উপলক্ষে ক্রেতাদের আসলে অনেকটাই ভিড় রয়েছে। ক্রেতারা এখানে এসেছেন, তারা তাদের পছন্দের যে পণ্য সেটি আসলে সংগ্রহ করবেন এখান থেকে। প্রচুর ক্রেতারা রয়েছে এখান থেকে। এই যে দোকানটি, সেই দোকানটিতে আসলে ক্রেতাদের এবং যারা আশেপাশে রয়েছেন তারা এমন একটি দোকানে যাত্রা শুরু উপলক্ষে তারা ছুটে এসেছেন। আমরা পুরো দোকানের যে মালামালগুলো, তাদের যে পণ্যগুলো, সেগুলো সবকিছু আমরা দেখানোর চেষ্টা করছিলাম এবং এই যে দোকানটি, সেই দোকানটি থেকে আমরা সরাসরি যুক্ত ছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম ক্রেতারা তারা এখানে ক্রয় করছেন। আমরা এই মুহূর্তে বিদায় নেব। তাদের এই দোকানটি উত্তরোত্তর সফলতা কামনা করে আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।